আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব 39 বডির কামিজ সেলাই। তো ভিডিওটি মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও করতে পারবেন। তো এই যে দেখুন, ফলস কাপড় অ্যাটাচ করে নিব। তো এই যে মাঝ পয়েন্টে ধরবো, ধরে এভাবে করে চারপাশে সেলাইটা দিয়ে নিব। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো এরপর কাটিং করার সময় তালপাটটা কাটা হয়নি, তো এখন তালপাটটা কেটে নিব। তো এই যে হাফ ইঞ্চি করে তালপাটটা কেটে নিব। তো এরপর এভাবে করে সেলাইটা দিয়ে এই যে ফলস কাপড়টি অ্যাটাচ করে নিব। তো দুটি কাপড় সমান করে এভাবে করে দেখুন এর উপরে সেলাইটা দিয়ে দিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে সেমভাবে আর এক পাশেও সেলাইটা করে নিব। তো এই যে এভাবে করে সম্পূর্ণ এই যে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিব। পাশটি সেলাইটা করে এই যে ফলস কাপড়টা হেঁটে নিব। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরপরে যে সামনের পার্টটি এভাবে করে অ্যাটাচ করে নিয়েছি, তো সেমভাবে পেছনের পার্টটিও এভাবে করে অ্যাটাচ করে নেবেন। তো দেখুন, তো সম্পূর্ণ ভিডিও দেখা আলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তো তার জন্য স্কিপ করে নিয়েছি। তো দেখুন এই যে পেছনের পার্টটাও এই যে এভাবে করে সেলাই দিয়ে দিব।
তো তারপরে একটা টুকরা কাপড় নিয়েছি। তো গলার এই যে চওড়া হচ্ছে 5 ইঞ্চি, তো 5 ইঞ্চিতে এই যে দাগ দিয়ে গলা এভাবে করে বসিয়ে নেব। অবশ্যই বক্রমের ওপর দিয়ে সেলাইটা দিতে হবে, তো আপনারা আয়রন করেও নিতে পারেন। তো আমি যে সেলাই দিয়ে দিব এই যে, তো আমার এই যে এইভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিব। তো এরপরে এই যে সেমভাবে 5 ইঞ্চি নিব। তো 5 ইঞ্চি নিয়ে এভাবে করে এই যে পেছনের পার্টটিও জয়েন দিয়ে দিচ্ছি। তো এরপর হাফ ইঞ্চি পাশে রেখে এইভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিব। এই যে অতিরিক্ত কাপড়টুকু কেটে নিয়েছি। তো এরপর এভাবে করে মুড়িয়ে ভেঙে সেলাই দিব। তো এখানে একটু কেটে নিব, তাহলে এই যে রাউন্ডটা ভালো হবে। তো এই যে এই পাশে একটু কেটে এভাবে করে রাউন্ড দিয়ে নিব। তো এই যে বক্রমের উপরে সেলাইটা দিয়েছি, তো সেমভাবে এই যে পেছনের গলাটাও কেটে নিয়েছি। এই যে কেটে এর উপরে সেলাইটা দিয়ে দিব। তো এরপরে যে সামনের পাটটি নিয়েছি, তো সামনের পাটটি এভাবে করে যে এটা হচ্ছে সদর পাট, তো এই পাশে 2.5 ইঞ্চি, ওই পাশে 2.5 ইঞ্চি, মাঝ পয়েন্টের ধরে 2.5 ইঞ্চি নিয়েছি। আর এই যে গলার যে বক্রমের যেইটা মাঝ পয়েন্টটা বের করে এভাবে করে এই যে বক্রমের নিচে যে একেবারে পাশ দিয়ে সেলাই দিয়ে দিব ঘুরিয়ে ঘুরিয়ে। তো অবশ্যই যে কাপড়গুলো ঠিকঠাক করে নিতে হবে। তো আমি এই যে জামার কাপড়টি হচ্ছে ফিলটেম পাশ, আর গলার পটিটা নিয়েছি উল্টা করে। তো নিয়ে এভাবে করে এর উপরে সেলাইটা দিয়ে দিব। তো এরপর হাফ ইঞ্চি সাইডে রেখে এভাবে করে কেটে নিব। নিয়ে এই যে একটু একটু করে কেটে নিব, তাহলে ফিনিশিংটা ভালো হবে গলার। তো যাতে সেলাইটা কেটে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে।
তো এই যে এরপরে যে মাঝ বরাবর ধরে এই পাশে 2.5 ইঞ্চি ওই পাশে 2.5 ইঞ্চি নিয়ে এই যে মিডিল পয়েন্টটা বের করে, তো এরপরে যে গলার যে বক্রমটি এটা মিডিল পয়েন্টে একটা দাগ দিয়ে নিব, তাহলে সরে যায়। এই যে এভাবে করে ধরে সেলাইটা ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিব। তো এই যে সরে যা এই যে দাগ দিয়েছি, তো দেখুন অ্যাকুরেট মাপে করে নিয়েছি যে। এরপরে যে হাফ ইঞ্চি সাইডে রেখে কেটে নিব। তো এরপরে যে মুড়িয়ে দেখুন গলার উপরে সেলাইটা দিয়ে দিব। তো এই যে দুটা গলাই করা হয়ে গেছে। তো এরপরে যে এখানে ফুতি হবে, তো গলার এটা সুন্দর করে এই যে উঠিয়ে নিচ্ছি একটা ড্রাইভারের সাহায্যে। তো এরপরে যে দেখুন গলার এই জায়গায় ফুতি বসাবো। তো এরপরে যে গলার এভাবে করে ভেঙে এর উপরে সেলাই দিয়ে দিব। তো এই যে দেখুন প্রথমে এই যে কাপড়টি ভেঙে গলার পটিটা ভেঙে এভাবে তার উপরে আর একটা পার্ট বসিয়ে সেলাইটা করে নিব হাফ ইঞ্চি রেখে। তো এই যে সেলাইটা করে নেওয়া হয়ে গেছে। ডাবল সেলাই দিব, অবশ্যই ব্যাক স্টেপ দিয়ে দিবেন। তো এরপরে যে গলার পট্টিতে যে এখানে হাতের কাজও করে নিতে পারেন। তো আমি মেশিনের সেলাই দিয়ে দিব। তো আপনারা চাইলে এখানে হাতের কাজ করে নিতে পারেন। তো এই যে কাপড়গুলো টেনে টেনে সুন্দর করে বিছিয়ে এভাবে করে দেখুন, এরপরে সেলাইটা দিয়ে দিব। তো এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইগুলো দিয়ে দিব।
তো এরপর বডি জয়েন দিব। তো বডি হচ্ছে 39, 39-এ দুই ভাগ করলে হয় 39-এ দুই ভাগ করলে হয় 19.5 ইঞ্চি। তো এরপরে যে 3 ইঞ্চি আসছে, এ পাশে 1.5 ইঞ্চি, ওই পাশে 1.5 ইঞ্চি নিব সেলাইয়ের জন্য, তাহলে আমাদের মূলত অ্যাকুরেট মাপ বেরিয়ে যাবে। তো সেমভাবে এই পাশেও দাগটা দিয়ে নিব। তো এরপর হচ্ছে কোমর। তো কোমর হচ্ছে 34। তো 34-এ দুই ভাগ করলে হয় 17, 17 দুগুণে 34। আর আছে যে 3 ইঞ্চি, ওই পাশে 1.5 ইঞ্চি, ওই পাশে 1.5 ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। তো এই যে হিপও হচ্ছে 39, 39-এ দুই ভাগ করলে হয় 19.5 ইঞ্চি। তো এই পাশে 1.5 ইঞ্চি, ওই পাশে 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো নিয়ে এভাবে করে সেলাইগুলো দিয়ে দিব। তো আপনারা এখানে এক্সট্রা 1 ইঞ্চি নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমি এখানে একটু বেশি কাপড় রাখবো। তো এরপরে এভাবে করে যে দাগ অনুযায়ী সেলাইটা করে নিব। তো দুটো কাপড়ের মাথা এক জায়গা করে এভাবে করে অবশ্যই এখানে ব্যাক স্টেপ দিয়ে এভাবে করে সেলাইটা করে নেবেন। তো যে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তো যে সেমভাবে আর এক পাশে সেলাইটা করে নিব। তো এই যে সেলাইগুলো করে নিয়েছি। তো এরপর হাতার আরমোল সেলাই করব। তো তার আগে এই যে হাতার যে ছোট করে একটা হাতা দিয়ে দিব, তো সেটা এই যে এর উপরে অ্যাটাচ করে নিচ্ছি। এভাবে করে সেলাই দিয়ে দিলে সরে যাবে না, যেহেতু তেরসা যে এই কাপড় সরে যায়, এর জন্য এটা চাপ সেলাই দিয়ে অ্যাটাচ করে নিব। তো এই যে দেখুন একেবারে পাশটা একটা সেলাই দিয়ে এটা নিব।
তো হাতার মোহরিটা আমি আগে সেলাই দিয়ে নিয়েছি, তো ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, তো এর জন্য আর ওটা আমি দেখাবো না। তো এরপরে দেখুন, এরপরে হাতে যে বডির কাপড়ের উপরে এভাবে করে রেখে আরমোলের মাপটি নিয়ে নিব। তো হাতার মোহরি হচ্ছে 10, 10-এর অর্ধেক হচ্ছে 5 ইঞ্চি। তো 5 ইঞ্চিতে রেখে এভাবে করে সেলাইগুলো দিয়ে দেব। তো এই যে দেখুন, এভাবে করে এই যে এখানে দাগটা উপরে তুলে এভাবে করে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এই যে সেমভাবে এই হাতায় ওই যে 10-এর অর্ধেক হচ্ছে 5 মোহরিতে নিব। তো নিয়ে এভাবে করে সেমভাবে এই হাতাটাও সেলাইটা করে নিব। তো এই যে সেলাই করে নিচ্ছি। তো এই হাতায় যতটুকু নিয়েছি আরমোলের সাইডে, তো ততটুকু এই পাশেও নিয়ে দাগটা দিয়ে সেলাই দিয়ে দিব। তো এই যে ডাবল সেলাই দিয়ে দিব। তো এই যে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তো দেখুন, এরপরে যে দেখুন হাতাটা উল্টিয়ে নিব। তো এই যে উল্টিয়ে নিয়েছি। তো দেখুন, এটা হচ্ছে তালপাট। তো তালপাট হাতায় কাটা হয়নি, এই যে যখন কাটিং করেছিলাম তখন কাটিনি, তো এখন কেটে নিব। তো এই যে দেখুন, তালপাট অনুযায়ী এভাবে করে ঢুকিয়ে সেলাই করে নিব। তো এইভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিব। এই যে দেখুন, তো এই যে অতিরিক্ত কাপড়টুকু এভাবে ভেঙে নিব। আরমোলের সাইড আর এই যে হাতার সাইডের যে অতিরিক্ত কাপড়টুকু ছিল ভেঙে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে মিলিয়ে সেলাইগুলো দিয়ে দিব। তো এই যে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তো সেমভাবে আর একটা হাতাও লাগিয়ে নিব। তো এই যে দেখুন, হাতা এই যে উল্টিয়ে নিব, নিয়ে এই যে দেখুন এটা হচ্ছে তালপাট। তো এই যে এইভাবে করে হাতাটা উল্টিয়ে তালপাটটা কেটে এভাবে করে ঘুরিয়ে সেলাইটা করে নিব। তো দেখুন, এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিচ্ছি।
তো এই যে অবশ্যই টানা যাবে না, আলতোভাবে সেলাইটা করে নিতে হবে। তো এই যে সেলাই করা হয়ে গেছে, তো আরেকটা সেলাই দিয়ে দিব এর পাশ দিয়ে। দেখুন, তো এই যে সেলাই দেওয়া শেষ। তো এরপর নিচে এই যে সাইড ফড়া সেলাই করে নিব। তো এইভাবে করে হাফ ইঞ্চি ভেঙে আরেকটা ভাঙা দিয়ে এভাবে করে সেলাইটা করে নিব। তো দেখুন, তো এখানেও টানা যাবে না, আলতোভাবে সেলাই দিয়ে দিতে হবে। তো টানলে এখানে এক এই যে মোড় খাবে, তো তার জন্য আলতোভাবে সেলাইটা দিয়ে নিতে হবে। তো এইভাবে সেলাইগুলো করে নেব। আর এখানে এভাবে ভেঙে যে এভাবে মেশিনের এইটা ঘুরিয়ে এভাবে দেখুন আলতোভাবে সেলাইগুলো দিয়ে দিব। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে দেখুন, এক পাশে যে একটা সেলাই দিয়ে দিয়েছি, তো সেমভাবে আর এক পাশেও সেলাইটা দিব। তো এইভাবে করে এই যে দেখুন, প্রথমে হাফ ইঞ্চি ভেঙে তারপরে যে আর একটা ভাঙা দিয়ে এভাবে করে সেলাই করে নিব। তো আপনারা অবশ্য দেখলে অবশ্য আপনারাও করতে পারবেন। তো এইভাবে করে ঘুরিয়ে সেলাই দিয়ে দিচ্ছি। তো এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইগুলো দিয়ে দিব চতুর্পাশে যে। তো দেখুন, ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিচ্ছি। তো এর পাশ দিয়ে দেখুন ফিলটেম করে এর পাশে যে একেবারে সাইডে একটা সেলাই দিয়ে দিব।
একেবারে কর্নার দিয়ে সুন্দর করে সেলাইটা করে নিব। তো সেমভাবেও আরেকটা সেলাই দিয়ে দিব, এই যে একেবারে পাশ দিয়ে, তাহলে দেখতেও সুন্দর লাগবে। তো এই যে সেলাইটা করে নিচ্ছি। তো এই যে সেলাই করা শেষ। এরপর নিচে মুড়ি ভেঙে সেলাই দেবো। এটা হচ্ছে পেছনের পাটে, তো সামনের পাটে ডিজাইন আছে, তো তার জন্য সামনের পাটে সেলাই হবে না। তো নিচে এই যে সেলাইটা করে নিব পেছনের পাটে। তো এর যে সাইডটা আর একটা সেলাই দিয়ে দিব। তো এই যে সেলাই দেওয়া শেষ। তো এরপর এখানে একটা পুঁতি লাগিয়ে নিব। তো দেখুন এভাবে করে সুচ উঠিয়ে পুঁতিটা লাগিয়ে নিব। এভাবে করে দেখুন মজবুত করে গিট দিয়ে দিতে হবে। তো ভালোভাবে এভাবে করে গিট সিস্টেম করে সেলাইটা দিয়ে দিব। তো দেখুন দেখতে কত সুন্দর একটা ডিজাইন হয়েছে গলায়। তো এই যে, তো আজ এই পর্যন্ত, নেক্সট কোনো ভিডিওয় আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।